হ্যালো বন্ধুরা, আজকে আমি চিড়িয়াখানা নিয়ে শুরু করলাম। এই চিড়িয়াখানাতে অনেক ভয়ানক ভয়ানক পশু পাখি ছিল, কিন্তু সেই পশু পাখি গুলো অনেক দুষ্টু দুষ্টু, আবার সুন্দর সুন্দর। আমরা কিন্তু অনেক সুন্দর পাখি। জলহস্তি। আমি যেই লাল জামাটা পরে আছি সেই লাল জামাটা হলো আমি। আমি কিন্তু অনেক মজা মজা করে খেলি। এইটা হলো হরিণ। এই হরিণটা অনেক দুষ্টু দুষ্টু করতেছিল, ঘাস খাচ্তেছিল আর দুষ্টু দুষ্টু করতেছিল। আমরা সেগুলো দেখে অনেক মজা পাইছি। এটা কিন্তু গাধা, হর্স, ইউনিকর্ন। এখানে কিন্তু একটা খাঁচাতেই অনেকগুলো ইউনিকর্ন ছিল। ইংরা হলো সিংহ, বনের রাজা। এই দেখো, এটা কিন্তু একটা না, এটা দুইটা। অনেক বড়, ভয়ঙ্কর, কিন্তু বেচারা এটা খাঁচায় ছিল। আমরা অনেক মজা পাইছি। এটা হলো বাঘ। এটার নাম হলো রয়্যাল বেঙ্গল টাইগার। এটা আমাদের জাতীয় পশু, অনেক বড়, ভয়ঙ্কর। অনেক। এইটার একটা খাঁচাতে চারটা বাঘ ছিল, হাঁটাহাঁটি করতেছিল আর খেলাধুলা করতেছিল। আমরা দেখে অনেক মজা পেয়েছি। এইটা হলো ময়ূর। এই ময়ূরটা অনেক সুন্দর করে পাখা নামাচ্ছিল। আমরা তিনজন না, আমরা তিন। ময়ূর অনেক সুন্দর করে নাচতেছিল। আমরা তিনজন তালি দিচ্ছিলাম আর হলো ময়ূরটা নাচতেছিল। এই দেখো সুন্দর একটা ময়ূর, এই ময়ূরটাই নাচতেছিল। এটা হলো অজগর সাপ।
অনেক ভয়ঙ্কর। এইটা হলো বাচ্চা সাপ, আর এইটা হলো ওর মা। এইটা কিন্তু অনেক ভয়ানক আর বিষাক্ত, তাও বেচারা এটা খাঁচায় ছিল। এটা হলো পাখি। এই পাখিটা অনেক সুন্দর। এই পাখিটার নাম হলো সারস পাখি। আমার কাছে এসে গল্প করতেছিল আর খাবার চাচ্ছিল। এটা অনেক কিউট পাখি। আমরা অনেক পাখি দেখছি, কিন্তু এই ব্লগে সেগুলো দেওয়া হয় নাই। সেই চিড়িয়াখানায় আবার পার্কও ছিল। পার্কে দোলনা, স্লিপার, আমাদের দেশটা, ট্রেন সব ছিল। আমরা সেগুলো এখানে দেইনি। এইটা হলো আমি স্লিপার থেকে নামতেছি, কিন্তু আমি মাঝ রাস্তায় একটু আটকে গেছিলাম। এটা হলো জলহস্তি। জলহস্তি অনেক দুষ্টু দুষ্টু করে কাদার মধ্যে অনেক দুষ্টু দুষ্টু করে আর তরমুজ খায়।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি, ফুলপরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি।
আমি নাচতেছি আমাদের দেশটা স্বপ্নপুরী। আমাদের দেশটাতে আমরা হলো নাচতেছি। আমরা অনেক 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 মজা করি।
এই আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি, ফুলপরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি।
আমি অনেক নাচ পছন্দ করি বলে হলো চিড়িয়াখানাতেও নাচ শুরু করে দিছিলাম।
এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না।
কেমন হলো?
ও হো হো হো, ও হো হো।
আমি অনেক মজা করি। আমি দৌড়াচ্ছি, অনেক মজা মজা করে দৌড়াই। এইটা আমি দৌড়াচ্ছি আর আমার বই জামাও দোল দোল খাচ্ছে। আমি অনেক মজা করি, অনেক খেলাধুলা তুলি, আমার খুব মজা লাগে। আমার এই চিড়িয়াখানার ভিডিওটা কিরকম লাগলো কমেন্ট করে জানান। Like, subscribe, share, bye.